খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, ভরা মঞ্চে দাঁড়িয়ে বললেন মমতা। চাকরি খুঁজতে রাত দখল, বিপণন রিমঝিমের। অ্যাপে প্রোফাইলের শুরুতেই সেই পরিচয়, কি ব্যাখ্যা সিংয়ের? ট্যাব কেলেঙ্কারি নিয়ে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। বীরভূমে ফের প্রকাশ্যে অনুব্রত কাজল শেখের দ্বন্দ্ব, আলাদা মিছিল বিধায়ক উপপ্রধানের। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হেলিকপ্টারে তল্লাশি চালালো নির্বাচন কমিশন, কি মিলল ভেতরে? বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান না পসন্দ, মহারাষ্ট্র জিততে মোদিতেই আস্থা অজিত পাওয়ারদের। এবার চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন অভিষেক। আসছি বিস্তারিত খবরে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি। ঝাড়গ্রামে বিরসা মুন্ডার 150তম জন্মদিবসে আদিবাসী ভবনে অনুষ্ঠানে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্নের একাডেমি তৈরি করেছেন তাতে আমাদের একজন কৃতি ছাত্র জুয়েল সরকার ইন্ডিয়া টিমে রয়েছে, ট্রায়ালে প্রথম হয়েছে। স্কুল গেমসে 33 জনের বাংলা টিম 23 জন ঝাড়গ্রাম একাডেমি থেকে নির্বাচিত হয়েছে। অরূপ বিশ্বাস যখন একথা বলছিলেন তখন মঞ্চের সামনেই ছিল ঝাড়গ্রামের কৃতি খুদে খেলোয়াড়েরা। তাদের উদ্দেশ্য করেই বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, স্যালিউট টু দেম, এদের যেন কোথাও অসুবিধে না হয়, কোনো পরিকাঠামোর অভাব যেন না হয়। আমি চাই আগামী দিনে এরাই অলিম্পিক জয় করবে। আর তা বলতে গিয়েই মুখ্যমন্ত্রী বলে ফেলেন, ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি। অলিম্পিকে ভারত এখনো পর্যন্ত 10টি সোনা জিতেছে। 1900 সালে প্যারিসে নরমান প্রিচার্ড জোড়া রূপো পান, তার হাত ধরেই ভারতের প্রথম অলিম্পিক পদক প্রাপ্তি। 1928 সালে আমস্টারডাম অলিম্পিকে হকি থেকে ভারত এনেছিল প্রথম সোনা। 1928 থেকে 1956 পর্যন্ত পরপর ছবার অলিম্পিকে হকিতে সোনা জিতেছিল ভারত। হকির সেই সোনার কাহিনী 1980 সালের মস্কো অলিম্পিকে শেষবার লিখেছিল ভারত। শুধু টিম ইন্ডিয়াই নয়, অলিম্পিকে ব্যক্তিগত ইভেন্ট থেকেও এসেছে সোনা। 2008 সালে বেজিং অলিম্পিকে 10 মিটার এয়ার রাইফেলসে সোনা জিতেছিলেন অভিনব বৃন্দা। টোকিও অলিম্পিকে জ্যাভলিন থেকে সোনা জিতেছেন নীরজ চোপড়া, যার অর্থ হল অলিম্পিকে ভারতের সোনার ইতিহাস বহু পুরনো। আর তাই মমতার মন্তব্য ঘিরে উঠেছে ঝড়। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছে পরবর্তী সংবাদে।
যে রাত দখলের ডাক দেয় তাকে বিখ্যাত করেছিল, সেই রাত দখলই তাকে বিতর্কিত করে তুলল। তিনি রিমঝিম সিংহ। লিঙ্কড ইন নামের কাজ খোঁজার সমাজ মাধ্যমে রিমঝিমের যে প্রোফাইল রয়েছে তাতে পরিচয় লেখা রয়েছে রিক্লেম the night কি ক্যাম্পেইনার, রাত দখলের প্রধান প্রচারক। তা নিয়েই বিতর্ক তৈরি হয়েছে। সমাজ মাধ্যমের অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন, রিমঝিম কি রাত দখলের আন্দোলনকে বিপণন করছেন? না হলে কাজ খোঁজার জায়গায় আন্দোলনের প্রসঙ্গ আসবে কেন? কেনই বা সাফল্যের মাপকাঠি হিসেবে তিনি ওই পরিচয় লিখবেন, তাও আবার শুরুতেই? সেই সঙ্গে রয়েছে রিমঝিমের অনুবাদক এবং অনুলিপিকারী পরিচয়ও। আরজিকর কাণ্ডের 5 দিনের মাথায় সারা বাংলার মহিলারা রাস্তায় নেমে এসেছিলেন। 14 এবং 15ই আগস্টের সন্ধিক্ষণের রাত দখলে নেমেছিলেন কলকাতা থেকে জেলা, শহর থেকে মফস্বলের মহিলারা। সেই কর্মসূচির প্রথম আহ্বানটি ছিল রিমঝিমেরই, যে রাতের স্বতঃস্ফূর্ত আবেগ ও ব্যাপ্তি কপালে ভাঁজ ফেলেছিল শাসক শিবিরে। আন্দোলনের অন্যতম সংগঠক হিসেবে রিমঝিমের নিজস্ব পরিচয় তৈরি হয়েছিল। যদিও পরবর্তীকালে রাত দখলের সেই মিলিত শক্তি খণ্ডিত হয়েছে, গড়ে উঠেছে পৃথক পৃথক মঞ্চ। তিনি রাত দখলকে কি বিপণন করতে চাইছেন? রিমঝিমের জবাব একেবারেই নয়। তার ব্যাখ্যা, লিঙ্কড ইন যখন তৈরি হয়েছিল তখন এটা কাজ খোঁজার মঞ্চ থাকলেও এখন আর তা নেই। এখন ফেসবুক, এক্স অর্থাৎ সাবেকি টুইটার, ইনস্টাগ্রামের মতো এটি একটি সমাজ মাধ্যম, যেখানে বহু মানুষ তাদের রাজনৈতিক মতামত রাখেন। রিমঝিমের এও যুক্তি, যে বয়সের ছেলেমেয়েরা রাত দখলে নেমেছিল, আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন, তারা রয়েছেন লিঙ্কড ইনে। সেই কারণেই আমি ওখানে আমার প্রোফাইলে ওই রিক্লেম the নাইটের কথা লিখেছি। রিমঝিম এও জানিয়েছেন, রাত দখলের আন্দোলন পর্বে এই সমাজ মাধ্যমেও বহু মানুষ তার সঙ্গে যোগাযোগ করেছেন। লিঙ্কড ইন এমন একটি সমাজ মাধ্যম যেখানে কর্মপ্রার্থীরা তাদের যোগ্যতার নিরিখে কাজের আবেদন করতে পারেন। আবার কোনো সংস্থা তাদের চাহিদা অনুযায়ী কাউকে কাজের প্রস্তাবও এখানে দিতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাব। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা নিয়ে প্রতারণার অভিযোগে রাজ্য জুড়ে শুরু হয়েছে তোলপাড়। দিকে দিকে ট্যাবের জন্য বরাদ্দ টাকা জালিয়াতির অভিযোগে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানোতর। এক এক করে এই ট্যাবের টাকা জালিয়াতি ছড়িয়ে পড়েছে কলকাতা সহ 11টি জেলায়। দিনে দিনে জোরালো হচ্ছে প্রশ্ন, তাহলে কি সর্ষের মধ্যেই ভূত?
এ নিয়ে নানা প্রশ্নের মধ্যেই এবার ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, নিয়ন্ত্রিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। গতকালও বলেছি রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর। সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি 5টি ট্যাবের টাকা 50,000 ঝাড়ি ক্ষতি কি? ঝাড়ার প্রতিযোগিতা চলছে, তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত। এ প্রসঙ্গে এদিন বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরাই একমাত্র এই গ্রুপের 6 জনকে ধরতে পেরেছি। আমাদের প্রশাসন যথেষ্ট স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। 6 জনকে গ্রেপ্তার করেছি, বাকি যা করার ওরা করবে। ট্যাব কেলেঙ্কারি নিয়ে সিট গঠন করা হয়েছে। মহারাষ্ট্র রাজস্থানের প্রকল্পের টাকাও হাইজ্যাক করেছে, তবে আমরাই শুধুমাত্র ধরতে পেরেছি। এ প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ এদিন বলেন, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্কই নেই, এটা একটি সাইবার ক্রাইম। যেই জামতারা গ্যাং যেটা ভারতকে একেবারে উত্তপ্ত করে দিচ্ছে, তাদেরই সব শাখা প্রশাখা। মুখ্যমন্ত্রী তো বলেছেন অন্য রাজ্যের চক্র এখন ধরতে হচ্ছে আমাদের বাংলার পুলিশকে। দীর্ঘদিন ধরে অন্য রাজ্যে এইসব চক্র চলছে, তাদের মধ্যে জামতারা গ্যাং তো কুখ্যাত গ্যাং। তারাই শাখা প্রশাখা বিস্তার করে কাউকে ট্যাব করে এইসব করাচ্ছে। পুলিশ দক্ষতার সঙ্গে তদন্ত করছে, গ্রেপ্তারও করছে। যেসব রাজ্যে এসব ট্যাব দেওয়ার ব্যাপারই নেই, ছাত্রছাত্রীরা ট্যাব পাই না, তাদের এই ঝামেলাই নেই। এখন কিছু সাইবার ক্রাইম ঘটেছে, তাদের পুরো দস্তুর ধরা হচ্ছে, যাতে এগুলো করার কোনো অবকাশও না থাকে। বিশেষজ্ঞরা সেগুলোই দেখবেন। এই ভিডিওটিতে আমরা 500টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। বীরভূমে ফের প্রকাশ্যে চলে এলো জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের অনুগামীদের মতপার্থক্য। বুধবার সকালে হঠাৎ বাইক মিছিল করে দলীয় সমর্থকদের নিয়ে কঙ্কালীতলায় গেলেন কাজল শেখ ঘনিষ্ঠ নানুরের বিধায়ক বিধান মাঝি। অনুগামীদের নিয়ে করলেন বৈঠক। বৈঠকের সময় সেখানে হাজির ছিলেন না অনুব্রত ঘনিষ্ঠ উপপ্রধান, জানিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর শোরগোল। স্থানীয় সূত্রে খবর, দলের মধ্যে দ্বন্দ্বের কারণে এলাকার উন্নয়ন থমকে রয়েছে। জেলা সভাপতি কাজল শেখ কয়েকদিন আগে মন্তব্য করেছিলেন এরকমই। কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের লায়েক বাজারে তৃণমূলের দলীয় কার্যালয়ে বসে সভাধিপতির ওই মন্তব্য ঘিরে জোর চর্চা শুরু হয়েছিল দলের অন্দরেই। বুধবার সেই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত অফিসে এসেই এলাকার উন্নয়নের কাজ নিয়ে বৈঠক করলেন নানুরের বিধায়ক এবং জেলা পরিষদের সভাধিপতি ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিধান মাঝি। ঘটনাচক্রে কঙ্কালীতলা পঞ্চায়েত এলাকা নানুর বিধানসভা কেন্দ্রের আওতাধীন, ফলে বিধায়ক বৈঠক করতেই পারেন। কিন্তু এই একটি পঞ্চায়েত যেখানকার নেতৃত্ব তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ, কঙ্কালীতলায় ব্যাপক উন্নয়ন হয়েছে অনুব্রত মণ্ডলের হাত ধরেই। সেখানে সমর্থকদের নিয়ে বিরাট বাইক মিছিল করে কাজল শেখের ঘনিষ্ঠ বিধায়ক এসে হঠাৎ উন্নয়ন নিয়ে বৈঠক করায় দলের অন্দরেই উঠেছে প্রশ্ন। কাজল শেখের ঘনিষ্ঠ উপপ্রধান মামুন শেখের হাত থেকে পঞ্চায়েতের রাশ নিজের হাতে নিতে চাইছেন কাজল ঘনিষ্ঠ বিধায়ক। বুধবার বৈঠকে নানুরের বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হানিফ শেখ, পঞ্চায়েত প্রধান ছবি রানী সাহা। বৈঠক উপলক্ষে পঞ্চায়েতের জেলা সভাধিপতির অনুগামীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রচুর পরিমাণে পুলিশও মোতায়েন করা হয়েছিল। কিন্তু মামুন যখন 17 জন পঞ্চায়েত সদস্য গড়হাজির ছিলেন, এমনকি বোলপুর শান্তিনিকেতন পঞ্চায়েত সমিতি এবং এলাকার জেলা সভাপতিদের সদস্যদেরও এদিনের বৈঠকে দেখা যায়নি। বরং মামুনের নেতৃত্বে এদিন সন্ধ্যায় তৃণমূলের মিছিল বেরোয়। এই মিছিলে পঞ্চায়েতের সদস্যরা, কর্মী ও সমর্থক সহ উপস্থিত ছিলেন মন্দিরের সেবায়েতরাও। মিছিল থেকে স্লোগান ওঠে, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, কঙ্কালীতলায় বহিরাগতদের গুন্ডারাজ মানছি না, মানব না। এইসব মিলিয়ে কঙ্কালীতলা হঠাৎ করেই চলে এসেছে রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হেলিকপ্টারে তল্লাশি, পরীক্ষা করা হলো তার ব্যাগ। নির্বাচন কমিশন এই তল্লাশি চালাচ্ছে বলে জানা গিয়েছে। ভোট আবহে স্বরাষ্ট্রমন্ত্রীর হেলিকপ্টারে তল্লাশি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেও তল্লাশির ছবি পোস্ট করেছেন। ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন চলছে, মহারাষ্ট্রেও বিধানসভার ভোট দিন কয়েক বাদেই। আর তার আগেই নির্বাচনী প্রচারে ব্যস্ত নেতা মন্ত্রীদের হেলিকপ্টার বিমানে চলছে জোর তল্লাশি। সম্প্রতি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরের কপ্টারেও তল্লাশি চালানো হয়েছে। তবে বিরোধীদের অভিযোগ ছিল শুধুমাত্র বিরোধী দল যারা করছেন তাদেরই নিশানা বানানো হচ্ছে। তবে এবার সেই তকমা আর রইল না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হেলিকপ্টারেও তল্লাশি চালানো হয়েছে শুক্রবার। তার ব্যাগ খুলে তল্লাশি চালানো হয়। স্বরাষ্ট্রমন্ত্রী শাহ নিজে সেই পোস্টও করেন। তিনি লেখেন, আজ মহারাষ্ট্রের হিঙ্গলি বিধানসভা নির্বাচনের প্রচারের সময় আমার হেলিকপ্টারে তল্লাশি চালান নির্বাচন কমিশনের আধিকারিকেরা। বিজেপি স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে এবং নির্বাচন কমিশনের সমস্ত নিয়ম মেনে চলে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে হিন্দু ভোট একজোট করার ডাক দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং হিন্দুত্ববাদের ব্র্যান্ড বয় যোগী আদিত্যনাথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে মহারাষ্ট্রের বিদায়ী উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস যাকে প্রকাশ্যে সমর্থনও করেছেন।
তা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডে। এমনকি এই স্লোগান নিয়েও একমত নন এনডিএ নেতৃত্বরাও। একদা কংগ্রেসের মুখ্যমন্ত্রী থেকে বর্তমানে বিজেপি সাংসদ হওয়া অশোক চৌহান অথবা এনসিপি নেতা ও রাজ্যের আরেক উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার এই স্লোগান মহারাষ্ট্রের জন্য প্রযোজ্য নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন। বরং তাদের কাছে নরেন্দ্র মোদীর এক হ্যায় তো সেফ হ্যায় স্লোগানটি অনেক বেশি কার্যকরী বলে মনে হয়েছে। এ নিয়ে প্রকাশ্যে মুখ খুলতেও দেখা গিয়েছে তাদের। আরজিকর কাণ্ডে চিকিৎসকদের আন্দোলন নিয়ে একাধিকবার মুখ খুলেছেন। চিকিৎসকদের আন্দোলনে তার যে নৈতিক সমর্থন রয়েছে সে কথাও জানিয়েছেন। চিকিৎসা পরিষেবা চালু রাখার আবেদনও জানিয়েছেন। এবার সরাসরি চিকিৎসকদের সঙ্গে আলাপচারিতা করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় 1000 চিকিৎসকের সঙ্গে কথা বলবেন তিনি। আগামী 30শে নভেম্বর আমতলার সমন্বয় প্রেক্ষাগৃহে হবে এই বৈঠক। আর এই বৈঠক আয়োজনের দায়িত্বে রয়েছেন তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেন। গত 9 আগস্ট আরজিকর হাসপাতালের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয় রাজ্য তথা গোটা দেশে। আন্দোলনে নামেন জুনিয়র ডাক্তারেরা। সেই জুনিয়র ডাক্তারের আন্দোলনকে নৈতিক সমর্থন জানিয়ে টুইটও করতে দেখা গিয়েছে অভিষেককে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে বিরূপ মন্তব্য না করার জন্য তৃণমূলের নেতাকর্মীদের বার্তা দেন তিনি। এবার চিকিৎসক সমাজের সঙ্গে দূরত্ব মেটাতে উদ্যোগী হলেন অভিষেক। জুনিয়র, সিনিয়র, সরকারি, বেসরকারি সমস্ত ক্ষেত্রের প্রায় 1000 চিকিৎসকদের সঙ্গে বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খবর শেষ হলো, ধন্যবাদ।